দুবাইয়ের সড়ক দুর্ঘটনায় Momtaz Begum নিহত, যা জানা গেল।
আমি দেশ বিদেশে ঘুরে ঘুরে জয় বাংলার গান গাই, আমার নেত্রী শেখ হাসিনা তুলনা যার নাই।
সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি খবর ছড়িয়ে পড়ে, যেখানে দাবি করা হয় জনপ্রিয় কণ্ঠশিল্পী ও সাবেক এমপি মমতাজ বেগম দুবাইয়ে এক ভয়াবহ সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছেন। রিউমর স্ক্যানার টিমের অনুসন্ধানে জানা গেছে, মমতাজ বেগমের দুবাইয়ের সড়ক দুর্ঘটনায় মৃত্যুর দাবিটি একেবারেই অসত্য। কোনো নির্ভরযোগ্য তথ্য প্রমাণ ছাড়াই সামাজিক যোগাযোগ মাধ্যমে এই গুজব ছড়ানো হয়েছে। অনুসন্ধানে দেখা যায়, সোমবার দুপুর দুইটা পাঁচ মিনিটে প্রথম এই মিথ্যা তথ্য প্রকাশিত হয়। উক্ত পোস্টে দাবি করা হয়, দুবাইয়ে গাড়ি দুর্ঘটনায় শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন কণ্ঠশিল্পী মমতাজ। তবে পোস্টটির মন্তব্য ঘরে সংযুক্ত ভিডিও লিঙ্কে প্রবেশ করলে দেখা যায়, সেটি একটি স্পাম ওয়েবসাইটের লিঙ্ক, যেখানে কোনো সত্য তথ্য নেই। তবে এই তথ্য সম্পূর্ণ গুজব বলে নিশ্চিত করেছে নির্ভরযোগ্য তথ্য যাচাইকারী সংস্থা রিউমর স্ক্যানার। সোহেল মাহমুদ, দৈনিক notun somoy, Dhaka.